আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো এখন বাজে প্রায় সাড়ে চারটা, আর সাড়ে চারটা বাজে আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বাসার নিচে লবিতে বসে আছি। আর আজকে হচ্ছে সেই কষ্টের দিনটা, যে দিনটা যে এত তাড়াতাড়ি চলে আসবে বুঝতেই পারিনি। দেখতে দেখতে একটা মাস শেষ হয়ে গেছে, আর আজ হচ্ছে বাবা মার দেশে ফিরে যাওয়ার পালা। তো আয়াত কিন্তু এখানে হাসতেছে, মজা করতেছে, বুঝতেই পারছে না যে আজকের পর ওর দাদা দাদুকে আর কাছে পাবে না। তো আমি আয়াতকে বললাম যে আজ তো দাদা দাদু চলে যাবে আয়াত। তো এটা শোনার সাথে সাথে ওর দাদা ভাইকে জড়ায় ধরছে, অনেক ইমোশনাল হয়ে গিয়েছিল আমার মেয়েটা। তো এরপর আবার বুঝিয়ে শুনিয়ে তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু গাড়িতে উঠে পড়েছি, আমাদের গ্র্যাব চলে আসছে। আর এই তো আমরা এখন যাচ্ছি এয়ারপোর্টে।
দেখতে দাও।
তো আয়াতকে দেখতে পাচ্ছেন ওর মনটা ভীষণ খারাপ, কারণ ও বলছিল যে দাদা দাদু চলে গেলে ও একা হয়ে যাবে, ওকে কেউ স্টোরি শোনাবে না। আসলে সত্যি কথা বলতে কি, বাচ্চাদের কাছে তার গ্র্যান্ড প্যারেন্টস অনেক ইম্পর্টেন্ট হয়, হোক সেটা দাদা দাদি বা নানা নানি। তারা যখন বাচ্চাদের কাছ থেকে দূরে চলে যায় তখন আসলে ওদের একটা দুনিয়া পুরো হারিয়ে যায়। বাবা মারা চাইলেও দাদা দাদি নানা নানি এদের মতো ভালোবাসাটা না দিতে পারে না। ওই খুনসুটিগুলো, ওই টাইমটা না, ওই কোয়ালিটি টাইম কখনোই সম্ভব না আসলে বাবা মায়ের জন্য দেওয়াটা। তো আমরা কিন্তু ফাইনালি গাইজ চলে আসছি এয়ারপোর্টে। এখানে আসার পরে না আয়াত খুব বায়না করছিল যে ও এই যে ট্রলির উপরে উঠে বসবে লাগেজে, বাট এখান থেকে তো আমাদের রোডটা ক্রস করতে হবে, এজন্য আয়াতকে উঠাচ্ছিল না। তো ও ভীষণ মন খারাপ করেছে। পরে আমি ওকে বুঝিয়ে বললাম যে আমরা ভিতরে যাই, এয়ারপোর্টের ভিতরে ঢুকে দেন হচ্ছে আমরা তোমাকে ট্রলিতে বসতে দিব। তো এই তো টার্মিনাল ওয়ানে আমরা এই তো ভিতরের দিকে যাচ্ছি এখন। তো বাবাকে এই লাঠিটা কিনে দিয়েছি, বাবা অনেক খুশি হয়েছে। এই লাঠিটা না হঠাৎ করে হাঁটতে হাঁটতে পা ব্যথা হলে বসাও যায়। তো এই তো দেখতে পাচ্ছেন। আর সজীব বলছিল, মা কান্নাকাটি করছিল, বলছিল যে মন খারাপ করো না মা, কান্নাকাটি করো না, মাকে বুঝাচ্ছিল। মায়েরা আসলে একটু বেশি ইমোশনাল হয়। বাবাকে দেখেন, বাবা ঠিকই সজীবের সাথে হাসছিল, আর আমিও না হাসছিলাম যাতে মা একটু রিল্যাক্স ফিল করে। মাকে বলছিলাম মন খারাপ করো না, দেখে মা আবার কান্না করে দিছে, মাকে একটু আদর করে দিলাম।
তো আমার আসলে বাবা মার ভালোবাসাটা না আমি এভাবে কখনো পাই নাই, নাই বললেই চলে। আমি ছোটোবেলা থেকেই একটা ব্রোকেন ফ্যামিলিতে বড় হয়ে উঠছি। একসাথে বাবা মা থাকার যে ভালোবাসাটা ওটা আমি কখনোই পাই নাই। কিন্তু আমি যখন সজীবকে বিয়ে করে এই ফ্যামিলিতে আসছি, তখন আমার ইনলজরা, বাবা মারা আমাকে আসলেই অনেক ভালোবাসা দিয়েছে। আমি আসলে এখন ফিল করি বাবা মা কাছে থেকে যখন দূরে যায় ওই কষ্টটা, কারণ ছোটোবেলা থেকে যখন আমি বাবা মাকে একদমই পাই নাই, তাই আমি ওই কষ্টটাও বুঝতাম না, বাট এখন বুঝি। আজকে অনেক কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে এই একটা মাস বাবা মায়ের সাথে অনেক সুন্দর টাইম স্পেন্ড করেছি, অনেক ভালোবাসার একটা সময় ছিল, গল্প করেছি, মার সাথে বাবার সাথে রাগও হয়েছি, হই নাই তা না, বউয়ের মতো না, ছেলের বউয়ের মতো করে রাগ হয় নাই, মেয়ের মতো করে রাগ হয়েছি।
খাবার টাবার এই যে এই পাশে শপ আছে, কিছু খাবার কিনে দিয়ে আসো।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চেক ইন করার জন্য বাবা মা কিন্তু দাঁড়িয়ে পড়েছে, এখন ভিতরে চলে যাবে। আর এখন হচ্ছে সেই মুহূর্ত যখন আমরা আলাদা হয়ে গিয়েছি। তো এরপরে আয়াতের কান্নাকাটি থামানোর জন্য আমরা ম্যাকডোনাল্ডসে চলে আসছি, দেখতে পাচ্ছেন। তো এখন বসে আছি, একটু পরেই হয়তো বা বাবা মার প্লেনটা উড়ে যাবে মালয়েশিয়া থেকে, আবারও হয়ে যাবে অনেক অনেক দূরত্ব আমাদের মাঝে। এখনও কিন্তু আমরা কাছাকাছি আছি একই জায়গার মধ্যে। তো আয়াত অনেক কান্নাকাটি করছিল। তো এখান থেকে খাবার নিয়ে নিয়েছি আমরা, আর একটু পরেই আমাদের খাবার চলে আসবে।
আমি কষ্টের খাবার, বাবা এখনই খাবার নিয়ে আসবে।
আর দেখেন আয়াত কত ইমোশনাল হয়ে গিয়েছে ওর দাদা দাদুর জন্য। তো আমি পরে ভিডিও বন্ধ করে ওকে থামাচ্ছিলাম, আর এর মধ্যেই খাবার চলে আসছে। আর এই তো খাবার খেতে খেতে কিন্তু আয়াত ভুলেও গেছে। বাচ্চারা আসলে কতটা নিষ্পাপ হয় তাই না? দেখুন খাবার পাওয়ার সাথে সাথে পছন্দের খাবার খেতে খেতে কষ্টটা ভুলে গিয়েছে। তো এই তো আয়াত এখানে খাবার খাচ্ছিল, আমরাও সাথে খাচ্ছিলাম। তো বাবা মায়ের কিন্তু এখন একদম ভিতরে যাওয়ার সময় হয়ে গেছে, সিরিয়ালে দাঁড়িয়েছিল। আমরা উপর থেকে না বারবার দেখছিলাম বাবা মাকে। আর এই সাইডটা দেখেন কি সুন্দর করে ডেকোরেটেড ছিল, খুব ভালো লাগছিল দেখতে। এখানে একটা ট্রি হাউসের মতো ছিল। আর এই যে সাইডটা দেখেন ওইখানে অনেকগুলা পেন্টিং ছিল, ওইটা হচ্ছে কোনো একটা এক্সিবিশনের জন্য রাখা হয়েছে। তো এই তো আমরা এখন এই যে নিচের দিকে নামছিলাম গাইস। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা কমেন্ট রেখে যাবেন। আর আমাদের আজকের ভিডিওটা এখানে এভাবেই শেষ করে দিব। আর আপনাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট না আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার আসলে আগ্রহ দেয়। সো that's why please সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বাসায় যাচ্ছি। আল্লাহ হাফেজ।